পশ্চিমবাংলা সব টাকা মেরে নিয়েছে, সব দুর্নীতি করেছে, সব টাকা বন্ধ করে দিল। আজকে আবাস প্লাসের টাকা যদি দিত, আমার গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে এই সামান্য একটু ঝড় হয়েছে কয়েকদিন, কত মায়েরা আসছে, কত ভাইয়েরা আসছে, কত দাদারা আসছে, বলছে ভাই থাকা যাচ্ছে না, একটা পলিথিন দেন, একটা পলিথিন দেন, না তো বাচ্চাগুলো নিয়ে থাকতে পারছি না, বুকটা ফেটে যায়, কষ্ট হয়, আমরা মাটির সাথে মিশে রাজনীতি করি। গরিব মানুষের টাকা আটকে রাজনীতি করছেন, গরিব মানুষের মাথার ছাদ আটকে রাজনীতি করছেন। একশো দিনের কাজ গরিব মানুষরা করে, সুকুমার মাহাতো করে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় করে না, মমতা ব্যানার্জি করে না। কাদের রাগ কাদের উপরে রাখ? পরিষেবাগুলো তারা ঠিকঠাক পাবে, বঞ্চিত তারা হবে না, লাঞ্ছিত হবে না। কিন্তু ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে এমন একটা সময় এসে উপস্থিত হয়েছে এই দু হাজার চব্বিশ সাল, দু হাজার চোদ্দো থেকে চব্বিশ, এই দশ বছরে আমরা যদি সারা ভারতবর্ষের পরিসংখ্যান দেখি, তাহলে বিগত দিনের ইউপিএ সরকারের যতগুলো অর্থনৈতিকভাবে সাধারণ মানুষকে যেভাবে সুস্থ রেখেছিল, দেশের উন্নয়ন করেছিল, সাধারণ গরিব দুঃখী মানুষের পাশে ছিল, সেসবগুলো এই দশ বছরে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে নরেন্দ্র মোদীর সরকার সব কিছু ভুলুণ্ঠিত করেছে। আপনাদের খুব ভালো করে ভাবতে হবে, ঠান্ডা মাথায় ভাবতে হবে। দু হাজার চব্বিশ সালে যখন, দু হাজার চোদ্দো সালে যখন লোকসভা নির্বাচন হয়, এই নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে নির্বাচনী স্তরে ভারতীয় জনতা পার্টি কি প্রতিশ্রুতি দিয়েছিল সারা ভারতবাসীর কাছে? বছরে পনেরো লক্ষ টাকা, কোথায় গেল পনেরো লক্ষ টাকা? পনেরোটা পয়সা কারুর অ্যাকাউন্টে দেয়নি। বছরে দু কোটি করে চাকরি, বছরে দু কোটি করে চাকরি যদি হয়, দশ বছরে দশ দু করে কুড়ি, কুড়ি কোটি আমার বেকার যুবক শিক্ষিত মানুষ যারা, তাদের চাকরি পাওয়ার কথা, এই কুড়ি কোটি চাকরি কোথায় গেল? আজকের দু হাজার চোদ্দ সালে যখন ইউপিএ সরকার বিদায় নিচ্ছে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ সরকার যখন ক্ষমতায় এলো, দ্রব্য মূল্যের দাম কি ছিল আর কোন জায়গায় পৌঁছালো আপনারা দেখেছেন। চারশো টাকার গ্যাস ছিল, সেই গ্যাস হাজার এগারোশো টাকায় পৌঁছলো। পঞ্চাশ টাকার পেট্রোল একশো টাকা পার হলো, চল্লিশ পঁয়তাল্লিশ টাকার ডিজেল নব্বই টাকা পার হলো। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি জনগণের জন্য কাজ করেছে। আর কি করেছে? জুমলাবাজ, মিথ্যাবাদী, ভাওতাবাজ সরকার কেন্দ্রে বসে আছে, উন্নয়নের একটা কথা বলে না, শুধু নানান রকম ভাওতা দিয়ে ধর্মের নামে বিভাজন করে এই দেশটাকে অর্থনৈতিকভাবে ধূলিসাৎ করে দিচ্ছে। সাধারণ মানুষের মাথায় হাজার হাজার টাকা দেনা চাপাচ্ছে। আজকের দেখুন, আপনারা খুব ঠান্ডা মাথায় ভাবুন, আজকের ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী এবং এই বিজেপি দলটা ঠান্ডা মাথায় ভারতবর্ষকে কোথায় নিয়ে যাচ্ছে? উন্নয়নের একটা কথা বলছে না।
দু হাজার চোদ্দ থেকে চব্বিশ, দশ বছরে তাদের উন্নয়নটা কি? তারা তো বলেছিল পনেরো লক্ষ টাকা, কোথায় গেল জবাব নেবেন না? বছরে দু কোটি চাকরি, দশ বছরে কুড়ি কোটি হওয়ার কথা। হাটগাছি অঞ্চল, সরবেড়িয়া অঞ্চলের কে কেন্দ্র সরকারের চাকরি কজন পেয়েছে? তাহলে কত বড় ধাপ্পাবাজ। তাছাড়া তেলের যখন দাম বেড়েছে, গ্যাসের যখন দাম বেড়েছে, দ্রব্য মূল্যের দাম বৃদ্ধি পেয়েছে। আপনার আশি টাকার সরিষার তেল একশো আশি টাকা হয়েছে। আপনি দেখুন সমস্ত দ্রব্য মূল্যের দাম বেড়েছে। আজকের দেখুন ভারতীয় সম্পদ ইন্ডিয়ান এয়ারলাইন্স বিক্রি করে দিয়েছে, রেলকে বেসরকারিকরণ করেছে। আজকের সমস্ত কিছু ভারতের সম্পদগুলো বেসরকারিকরণ করতে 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 দু লক্ষ টাকার পেন পকেটে, দশ কোটি টাকার কোট পরে ঘুরে সারা ভারতবর্ষর অর্থের ভাণ্ডার কোষাগার থেকে টাকা নিয়ে বিদেশ ভ্রমণ করতে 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 এই ভারতবর্ষটাকে অর্থনৈতিকভাবে শেষ করে দিচ্ছে। এই মিথ্যাবাদী ভাওতাবাজদের সময় এসেছে এই লোকসভা নির্বাচনে যোগ্য জবাব দেওয়ার। আর ভাওতা নয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবাংলায় আসছে, সন্দেশখালীর কথা বলছে। আমার পূর্ববর্তী বক্তা দিলীপ মল্লিক অনেক কথা আপনাদের বলে গেলেন। প্রপার সন্দেশখালীতে দিলীপ মল্লিকের বাড়ি, তিনি ওই অঞ্চলের দু দুবারের প্রধান ছিলেন, এখন আমাদের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির সন্দেশখালী দুইয়ের। আচ্ছা মায়েরা।